আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন হুডি, ফুল স্লিভের T shirt, sweat shirt, ট্রাউজার, বাচ্চাদের বড়দের সকল শীতের আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা শীতের আইটেমগুলো পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু বাচ্চাদের ট্রাউজারগুলো পাবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে সাইজ হবে 8, 10, 12, 6 বছর থেকে 10 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। খুবই সুন্দর প্রোডাক্ট, অনেকগুলো কালার আছে, আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে হুডির একটা কালেকশন আছে, আমি যদি দেখিয়ে দেই। এগুলো হচ্ছে মোটা হুডি, এগুলো M, L, XL size থাকবে। জিএসএম হবে আনুমানিক 300 প্লাস জিএসএম হবে। সবগুলোই দেখবেন সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। M, L, XL size, colour হবে মিনিমাম 20 থেকে 25টা কালার হবে, প্রত্যেকটা কালারেই অ্যাভেলেবেল আছে। সলিডের ভিতরে পেয়ে যাবেন, সলিড এক কালার, প্লেন। সলিডগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না, যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট মাইরে আপনারা পাঠালে বা সরাসরি আমাদের অফিসে আসলে আপনারা যে কোনো প্রোডাক্ট আপনাদের চয়েস মতো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কি মোটা মোটা এগুলো প্রত্যেকটা 300 প্লাস জিএসএম হুডি, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এমব্রয়ডারির ভিতরে। আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন নিখুঁত একটা এমব্রয়ডারি। এগুলো কিন্তু সিম্পলের ভিতরে মোটামুটি বেশ কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন এরকম সবগুলোই বান্ডিল করা আছে। হিউজ পরিমাণে শীতের একটা কালেকশন আছে, এরকম 6টা করে বান্ডিল, এম, এল, এক্সেল 6 পিস করে, মিনিমাম কালার আছে 20 থেকে 25টা করে কালার হবে প্রত্যেকটা প্রোডাক্টই। খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন সলিডের ভিতরে হুডি, এমব্রয়ডারির ভিতরে হুডি, বিভিন্ন ব্র্যান্ডের হুডিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা পাইকারিতে ম্যানসারি হুডিগুলো কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সুইট শার্টের কালেকশন পাবেন, প্রিন্টের ভিতরে, এমব্রয়ডারির ভিতরে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টাইলের ভিতরে কিন্তু সুইট শার্টগুলো পেয়ে যাবেন। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা এমব্রয়ডারির ভিতরে একদম প্লেন এক কালার সুইট শার্ট। এটা হচ্ছে আরেকটা স্টাইলের ভিতরে সুইট শার্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়ান সাইড ভিতরে ব্রাশ করা থাকবে, দেখতে পাচ্ছেন ব্রাশ করা আছে। সবগুলো মোটা কাপড়, 280 থেকে 300 জিএসএম হবে। খুবই সুন্দর সুন্দর 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, এম, এল, এক্সেল সাইজ। এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। শীতের এই প্রোডাক্টগুলো যারা শোরুম দোকানের জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের অফিসে এসে দেখে দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার, সবগুলোই দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড কালার, ব্লু কালার, জলপাই colour, ash colour, grey colour, বিভিন্ন ডিজাইনের ম্যান্সের এই সোয়েট শার্টগুলো আছে। আমাদের কিন্তু কম প্রাইসের সুইট শার্ট আছে যেগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে হবে, খুবই সুন্দর সুন্দর। আমাদের কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে শীতের আইটেমগুলো, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। বাচ্চাদের আইটেমগুলো আছে যেগুলো 2 বছর থেকে 6 বছর, 8 বছর থেকে 14-16 বছর পর্যন্ত হবে। হুডি হবে, সোয়েটার হবে, বিভিন্ন ডিজাইনের ট্রাউজার হবে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের একটা হুডি আছে, খুবই সুন্দর ফ্যান্সি একটা প্রোডাক্ট, এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন নিখুঁত একটা কোয়ালিটি। এগুলো কিন্তু সাইজ হবে 2 থেকে 6 বছর, প্রিন্টের ভিতরে হুডি পেয়ে যাবেন 2 থেকে 6 বছর। কালার হবে অনেকগুলো করে কালার হবে, 12 পিস করে 24 পিস করে বান্ডিল করা আছে। আপনারা যারা আসবেন দেখে আমাদের কাছ থেকে বাচ্চাদের, বড়দের শীতের আইটেমগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। আমরা শুধুমাত্র পাইকারিতে বিক্রি করি। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন আপনারা মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিলেও আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সবগুলো প্রোডাক্টের ছবি দিব, ছবির নিচে প্রাইস দিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা 12 পিস 24 পিস এভাবে আপনারা দেখে দেখে অর্ডার দিতে পারবেন। যারা আসবেন এসে দেখে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন ট্রাউজারের একটা কালেকশন আছে, অ্যাডাল্ট গ্রুপের ট্রাউজার, যেগুলো হচ্ছে 8 বছর থেকে 14-16 বছর পর্যন্ত হবে, সাইজ হবে 28, 30, 32, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়ান সাইড ব্রাশ করা আছে বিভিন্ন ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন একটা ব্র্যান্ডের প্রিন্ট করা, এটা আরেকটা ব্র্যান্ডের প্রিন্ট করা, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে বড়দের ট্রাউজার, M L XL size. এগুলো হচ্ছে তিনটা জিপার, প্রস্তাব করার জিপার, দুই পাশে দুইটা জিপার, ব্যাক সাইডে একটা পকেট থাকবে। এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে কালার, অসংখ্য কালার দেখতে পাচ্ছেন। 10-15টা করে আমরা স্যাম্পল খুলে রাখি, আপনারা এসে দেখে আপনাদের চয়েস মতো নিতে পারবেন। যে ডাবল পার্টের টুপি, যেগুলো আমরা শেরপা টুপি বলি, দেখতে পাচ্ছেন গলার একটা মাথার একটা, এগুলো কিন্তু মোটা, অনেক মোটা শীতের জন্য। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে বাচ্চাদের। এই যে বাচ্চাদের আরেকটা বড়দের সিঙ্গেল পার্টের ক্যাপ আছে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ হবে, কালার হবে 20 থেকে 25টা। এগুলো কিন্তু আমরা পাইকারিতে 40 টাকা করে দিচ্ছি। মিনিমাম আপনারা নিয়ে 80 টাকা, 70 টাকা, 80 টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। মিনিমাম একটা প্রোডাক্টে 30 থেকে 50 টাকা লাভ করতে পারবেন। এই যে মাফলার আছে, যারা হচ্ছে শীতের মাফলারগুলো নিতে যাচ্ছেন, মোটা কাপড়ের মাফলার, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো অনেক বড় হয় এবং ফুল স্টিচের ভিতরে। এগুলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবিগুলো দিতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে মাল আছে। শীতের মালগুলো আমরা এখন কম প্রাইসে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে আপনারা কিন্তু বাচ্চাদের, বড়দের শীতের সকল আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। তো আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, শুধুমাত্র আমরা পাইকারিতে দেই। আপনারা এসে দেখে আপনারা চয়েস মতো 5000 টাকার প্রোডাক্ট নিলেও কিন্তু আমাদের অফিস থেকে আপনারা নিয়ে পাইকারিতে ব্যবসা করতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।